syrup apelin প্রধান অঙ্গসমূহের শক্তিবর্ধক ও ক্ষুধাবর্ধক, বিশেষ করে হৃদযন্ত্রের দুর্বলতা যাদের রয়েছে, মানসিক দুর্বলতা, লিভারের দুর্বলতা, ক্ষুধামন্দা, রক্তস্বল্পতা, হৃদকম্প, সাধারণ দুর্বলতা, ভিটামিন এ ও সি এর ঘাটতিজনিত সমস্যার জন্য আপনারা এই অ্যাপেলিন সিরাপটি গ্রহণ করতে পারেন। জানব কি কি উপাদানে এটি তৈরি করা হয়েছে। প্রাকৃতিক উপাদান যেমন আপেল, মৌরি, দারচিনি, বড় এলাচ, জয়ফল, লেবুর রস সহ অন্যান্য উপাদানের সমন্বয়ে প্রস্তুত করে এটি বিশেষ ফর্মুলেশন। অ্যাপেলিন দেহের গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের শক্তি বৃদ্ধি করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট, প্রিবায়োটিক ও হজমকারক হিসেবে কাজ করে। ইহা হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায়, ক্ষুধা বৃদ্ধি করে এবং রক্ত স্বল্পতা চিকিৎসায় বেশ উপকারী হিসেবে কাজ করে। জানবো এর সেবনবিধি সম্বন্ধে। প্রাপ্তবয়স্ক লোকদের ক্ষেত্রে 6 চামচ দৈনিক দুইবার গ্রহণ করতে হয়। অপ্রাপ্তবয়স্কদের জন্য 2 চা চামচ দৈনিক দুইবার গ্রহণ করতে হয়। অবশ্যই আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করবেন, কারণ আপনার অসুখের উপরে ভিত্তি করে, অসুস্থতার উপর ভিত্তি করে ঔষধের তারতম্য বা কম বা বেশি হতে পারে। এবারে জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। এখন জানবো এই ঔষধটি গর্ভকালীন সময়ে, দুগ্ধদানকালীন ও শিশুদের বাচ্চার ব্যবহার করা যাবে কিনা। অবশ্যই আপনারা এটিকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই সিরাপটি গ্রহণ করবেন না। এবারে জানব এটি কোন কোম্পানি তৈরি করে থাকেন। অ্যাপেলিন সিরাপটি hamdard কোম্পানি তৈরি করে থাকেন। এটি দুটি সাইজের তৈরি করা হয়ে থাকে, একটি হচ্ছে 100 ml syrup, আরেকটি হচ্ছে 450 ml syrup. তো 100 ml এর সিরাপটির বর্তমান মূল্য হচ্ছে 90 টাকা এবং 450 ml সিরাপটির দাম হচ্ছে 300 টাকা। তো আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।